সূরা ইব্রাহিম বাউান্ন আয়াত, সাত রুকু, মক্কি সূরা। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম র। এই কিতাব ইহা তোমার প্রতি অবতীর্ণ করিয়াছি, যাহাতে তুমি মানব জাতিকে তাহাদের প্রতিপালকের নির্দেশক্রমে বাহির করিয়া আনিতে পারো অন্ধকার হইতে আলোকে, তাহার পথে যিনি পরাক্রমশালী এবং যিনি প্রশংসা পাবার যোগ্য। আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীতে যাহা কিছু আছে তাহা তাহারই, কঠিন শাস্তির দুর্ভোগ কাফিরদের জন্য। যাহারা দুনিয়ার জীবনকে আখিরাতের চেয়ে ভালোবাসে, মানুষকে নিবৃত্ত করে আল্লাহর পথ হইতে এবং আল্লাহর পথ বক্র করিতে চাহে, উহারাই তো ঘোর বিভ্রান্তিতে রহিয়াছে। আমি প্রত্যেক রাসূলকেই তাহার স্বজাতির ভাষাভাষী করিয়া পাঠাইয়াছি তাহাদের নিকট পরিষ্কারভাবে ব্যাখ্যা করিবার জন্যে। আল্লাহ যাহাকে ইচ্ছা বিভ্রান্ত করেন এবং যাহাকে ইচ্ছা সৎপথে পরিচালিত করেন, এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। মুসাকে আমি তো আমার নিদর্শন সহ প্রেরণ করিয়াছিলাম এবং বলিয়াছিলাম, তোমার সম্প্রদায়কে অন্ধকার হইতে আলোতে আনয়ন করো এবং উহাদিগকে আল্লাহর দিবসগুলির দ্বারা উপদেশ দাও। ইহাতে তো নিদর্শন রহিয়াছে প্রত্যেক পরম ধৈর্যশীল ও পরম কৃতজ্ঞ ব্যক্তির জন্যে। স্মরণ করো, মুসা তাহার সম্প্রদায়কে বলিয়াছিল, তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো যখন তিনি তোমাদিগকে রক্ষা করিয়াছিলেন ফিরাউনি সম্প্রদায়ের কবল হইতে, যাহারা তোমাদিগকে নিকৃষ্ট শাস্তি দিত, তোমাদের পুত্রগণকে জবেহ করিত ও তোমাদের নারীগণকে জীবিত রাখিত, এবং ইহাতে ছিল তোমাদের প্রতিপালকের পক্ষ হইতে এক মহাপরীক্ষা। স্মরণ করো, তোমাদের প্রতিপালক ঘোষণা করেন, তোমরা কৃতজ্ঞ হইলে তোমাদিগকে অবশ্যই অধিক দিব, আর অকৃতজ্ঞ হইলে অবশ্যই আমার শাস্তি হইবে কঠোর। মুসা বলিয়াছিল, তোমরা এবং পৃথিবীর সকলেই যদি অকৃতজ্ঞ হও, তথাপি আল্লাহ অভাবমুক্ত ও প্রশংসা পাবার যোগ্য। তোমাদের নিকট কি সংবাদ আসে নাই তোমাদের পূর্ববর্তীদের, নুহের সম্প্রদায়ের ও আদের ও সামুদের এবং তাহাদের পূর্ববর্তীদের? উহাদের বিষয় আল্লাহ ব্যতীত অন্য কেহ জানে না। উহাদের নিকট স্পষ্ট নিদর্শন সহ উহাদের রাসূল আসিয়াছিল। উহারা উহাদের হাত উহাদের মুখে স্থাপন করিত এবং বলিত, যাহা সহ তোমরা প্রেরিত হইয়াছ তাহা আমরা অবশ্যই অস্বীকার করি এবং আমরা অবশ্যই বিভ্রান্তিকর সন্দেহে রহিয়াছি সে বিষয়ে যাহার প্রতি তোমরা আমাদিগকে আহ্বান করিতেছ। উহাদের রাসূলগণ বলিয়াছিল, আল্লাহ সম্বন্ধে কি কোনো সন্দেহ আছে? যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিকর্তা, তিনি তোমাদিগকে আহ্বান করেন তোমাদের পাপ মার্জনা করিবার জন্য এবং নির্দিষ্ট কাল পর্যন্ত তোমাদিগকে অবকাশ দিবার জন্য। উহারা বলিত, তোমরা তো আমাদেরই মতো মানুষ, আমাদের পিতৃপুরুষগণ যাহাদের ইবাদত করিত, তোমরা তাহাদের ইবাদত হইতে আমাদিগকে বিরত রাখিতে চাহ।
অতএব তোমরা আমাদের নিকট কোনো অকাট্য প্রমাণ উপস্থিত করো। উহাদের রাসূলগণ উহাদিগকে বলিত, সত্য বটে, আমরা তোমাদের মতো মানুষই, কিন্তু আল্লাহ তাহার বান্দাদের মধ্যে যাহাকে ইচ্ছা অনুগ্রহ করেন। আল্লাহর অনুমতি ব্যতীত তোমাদের নিকট প্রমাণ উপস্থিত করা আমাদের কাজ নহে। আল্লাহর ওপরই মুমিনগণের নির্ভর করা উচিত। আমাদের কি হইয়াছে যে আমরা আল্লাহর ওপর নির্ভর করিব না? তিনিই তো আমাদিগকে পথ প্রদর্শন করিয়াছেন। তোমরা আমাদিগকে যে ক্লেশ দিতেছ, আমরা তাহাতে অবশ্যই ধৈর্য ধারণ করিব এবং আল্লাহরই ওপর নির্ভরকারীগণ নির্ভর করুক। কাফিরগণ উহাদের রাসূলগণকে বলিয়াছিল, আমরা তোমাদিগকে আমাদের দেশ হইতে অবশ্যই বহিষ্কৃত করিব, অথবা তোমাদিগকে আমাদের ধর্মাদর্শে ফিরিয়া আসিতেই হইবে। অতঃপর রাসূলগণকে তাহাদের প্রতিপালক ওহী প্রেরণ করিলেন, জালিমদিগকে আমি অবশ্যই বিনাশ করিব। উহাদের পরে আমি তোমাদিগকে দেশে প্রতিষ্ঠিত করিবই। ইহা তাহাদের জন্য যাহারা ভয়ে রাখে ভয় রাখে আমার সম্মুখে উপস্থিত হওয়ার এবং ভয় রাখে আমার শাস্তির। উহারা বিজয় কামনা করিল এবং প্রত্যেক উদ্ধত স্বৈরাচারী ব্যর্থ মনোরথ হইল। উহাদের প্রত্যেকের জন্য পরিণামে জাহান্নাম রহিয়াছে এবং পান করানো হইবে গলিত পুঁজ, যাহা সে অতি কষ্টে এক এক ঢোক করিয়া গলাধঃকরণ করিবে এবং উহা গলাধঃকরণ করা প্রায় সহজ হইবে না। সর্বদিক হইতে তাহার নিকট আসিবে মৃত্যু যন্ত্রণা, কিন্তু তাহার মৃত্যু ঘটিবে না এবং ইহার পর কঠোর শাস্তি ভোগ করিতেই থাকিবে। যাহারা তাহাদের প্রতিপালককে অস্বীকার করে, তাহাদের উপমা তাহাদের কর্মসমূহ ভস্ম সদৃশ, যাহা ঝড়ের দিনে বাতাস প্রচণ্ড বেগে উড়াইয়া লইয়া যায়। যাহা তাহারা উপার্জন করে তাহার কিছুই তাহারা তাহাদের কাজে লাগাইতে পারে না। ইহা তো ঘোর বিভ্রান্তি। তুমি কি লক্ষ্য করো না যে আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবী যথাবিধি সৃষ্টি করিয়াছেন? তিনি ইচ্ছা করিলে তোমাদের অস্তিত্ব বিলোপ করিতে পারেন এবং এক নতুন সৃষ্টি অস্তিত্বে আনিতে পারেন, আর ইহা আল্লাহর জন্য আদৌ কঠিন নহে। সকলে আল্লাহর নিকট উপস্থিত হইবে। যাহারা অহংকার করিত, তখন দুর্বলেরা তাহাদিগকে বলিবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, এখন তোমরা আল্লাহর শাস্তি হইতে আমাদিগকে কিছুমাত্র রক্ষা করিতে পারিবে। উহারা বলিবে, আল্লাহ আমাদিগকে সৎপথে পরিচালিত করিলে আমরাও তোমাদিগকে সৎপথে পরিচালিত করতাম। এখন আমরা ধৈর্যচ্যুত হই এবং ধৈর্যশীল হই, একই কথা, আমাদের কোনো নিষ্কৃতি নাই। যখন বিচার কার্য সম্পন্ন হইবে, তখন শয়তান বলিবে, আল্লাহ তো তোমাদিগকে প্রতিশ্রুতি দিয়েছিলেন সত্য প্রতিশ্রুতি, আমিও তোমাদিগকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু তোমাদিগকে প্রদত্ত প্রতিশ্রুতি ভঙ্গ করিয়াছি।
আমার তো তোমাদের ওপর কোনো আধিপত্য ছিল না, আমি কেবল তোমাদিগকে আহ্বান করিয়াছিলাম এবং তোমরা আমার আহ্বানে সাড়া দিয়াছিলে। সুতরাং তোমরা আমার প্রতি দোষারোপ করিও না, তোমরা নিজেদেরই প্রতি দোষারোপ করো। আমি তোমাদের উদ্ধারে সাহায্য করিতে সক্ষম নহি এবং তোমরাও আমার উদ্ধারে সাহায্য করিতে সক্ষম নহ। তোমরা যে পূর্বে আমাকে আল্লাহর শরিক করিয়াছিলে, আমি তাহা অস্বীকার করিতেছি। জালিমদের জন্য তো মর্মন্তুদ শাস্তি রহিয়াছে। যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে তাহাদিগকে দাখিল করা হইবে জান্নাতে, যাহার পাদদেশে নদী প্রবাহিত, সেথায় তাহারা স্থায়ী হইবে। তাহাদের প্রতিপালকের অনুমতিক্রমে সেথায় তাহাদের অভিবাদন হইবে সালাম। তুমি কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে উপমা দিয়া থাকেন সদ্বাক্যের তুলনা উৎকৃষ্ট বৃক্ষ, যাহার মূল সুদৃঢ় ও যাহার শাখা প্রশাখা ঊর্ধ্বে বিস্তৃত, যাহা প্রত্যেক মৌসুমে উহার ফলদান করে উহার প্রতিপালকের অনুমতিক্রমে। এবং আল্লাহ মানুষের জন্য উপমা দিয়া থাকেন যাহাতে তারা শিক্ষা গ্রহণ করে। কুবাক্যের তুলনা এক মন্দ বৃক্ষ, যাহার মূল ভূপৃষ্ঠ হইতে বিচ্ছিন্ন, যাহার কোনো স্থায়িত্ব নাই। যাহারা শাশ্বত বাণীতে বিশ্বাসী তাহাদিগকে দুনিয়ার জীবনে ও আখিরাতে আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখিবেন, এবং যাহারা জালিম আল্লাহ উহাদিগকে বিভ্রান্তিতে রাখিবেন। আল্লাহ যাহা ইচ্ছা তাহা করেন। তুমি কি উহাদিগকে লক্ষ্য করো না যাহারা আল্লাহর অনুগ্রহের বদলে অকৃতজ্ঞতা প্রকাশ করে এবং উহারা উহাদের সম্প্রদায়কে নামাইয়া আনে ধ্বংসের ক্ষেত্রে? জাহান্নামে যাহার মধ্যে উহারা প্রবেশ করিবে, কত নিকৃষ্ট এই আবাসস্থল। এবং উহারা আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে তাহার পথ হইতে বিভ্রান্ত করিবার জন্য। বলো, ভোগ করিয়া লও, পরিণামে অগ্নিই তোমাদের প্রত্যাবর্তন স্থল। আমার বান্দাদের মধ্যে যাহারা মুমিন তাহাদিগকে তুমি বলো সালাত কায়েম করিতে, এবং আমি তাহাদিগকে জীবিকা হিসাবে যাহা দিয়াছি তাহা হইতে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করিতে, সেই দিনের পূর্বে যেদিন ক্রয় বিক্রয় ও বন্ধুত্ব থাকিবে না। তিনি আল্লাহ যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করিয়াছে, যিনি আকাশ হইতে পানি বর্ষণ করিয়া তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন, তিনি যিনি নৌযানকে তোমাদের অধীন করিয়া দিয়াছেন যাহাতে তাহার বিধানে উহা সমুদ্রে বিচরণ করে, এবং যিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন নদীসমূহকে। তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন সূর্য ও চন্দ্রকে, যাহারা অবিরাম একই নিয়মের অনুবর্তী, এবং তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন রাত্রি ও দিবসকে, এবং তিনি তোমাদিগকে দিয়াছেন তোমরা তাহার নিকট যাহা কিছু চাহিয়াছ তাহা হইতে। তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করিলে উহার সংখ্যা নির্ণয় করিতে পারিবে না। মানুষ অবশ্যই অতি মাত্রায় জালিম, অকৃতজ্ঞ। স্মরণ করো, ইব্রাহিম বলিয়াছিল, হে আমার প্রতিপালক, এই নগরীকে নিরাপদ করিও এবং আমাকে ও আমার পুত্রগণকে প্রতিমা পূজা হইতে দূরে রাখিও। হে আমার প্রতিপালক, এই সকল প্রতিমা তো বহু মানুষকে বিভ্রান্ত করিয়াছে, সুতরাং যে আমার অনুসরণ করিবে সেই আমার দলভুক্ত, কিন্তু কেহ আমার অবাধ্য হইলে তুমি তো ক্ষমাশীল, পরম দয়ালু।
হে আমার প্রতিপালক, আমি আমার বংশধরদের কতককে বসবাস করাইলাম অনুর্বর উপত্যকায় তোমার পবিত্র গৃহের নিকট। হে আমাদের প্রতিপালক, এই জন্য যে উহারা যেন সালাত কায়েম করে, অতএব তুমি কিছু লোকের অন্তর উহাদের প্রতি অনুরাগী করিয়া দাও এবং ফলাদি দ্বারা উহাদের রিজকের ব্যবস্থা করিও, যাহাতে তাহারা কৃতজ্ঞতা প্রকাশ করে। হে আমাদের প্রতিপালক, তুমি তো জানো যাহা আমরা গোপন করি ও যাহা আমরা প্রকাশ করি। আকাশমণ্ডলী ও পৃথিবীর কিছুই আল্লাহর নিকট গোপন থাকে না। সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি আমাকে আমার বার্ধক্যে ইসমাইল ও ইসহাককে দান করিয়াছেন। আমার প্রতিপালক অবশ্যই প্রার্থনা শুনিয়া থাকেন। হে আমার প্রতিপালক, আমাকে সালাত কায়েমকারী করো এবং আমার বংশধরদের মধ্য হইতেও। হে আমাদের প্রতিপালক, আমার প্রার্থনা কবুল করো। হে আমাদের প্রতিপালক, যেই দিন হিসাব অনুষ্ঠিত হইবে সেই দিন আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিনগণকে ক্ষমা করিও। তুমি কখনো মনে করিও না যে জালিমরা যাহা করে সে বিষয়ে আল্লাহ গাফিল, তবে তিনি উহাদিগকে সেই দিন পর্যন্ত অবকাশ দেন যেদিন তাহাদের চক্ষু হইবে স্থির। ভীত বিহ্বল চিত্তে আকাশের দিকে চাহিয়া উহারা ছুটাছুটি করিবে, নিজেদের প্রতি উহাদের দৃষ্টি ফিরিবে না এবং উহাদের অন্তর হইবে উদাস। যেদিন তাহাদের শাস্তি আসিবে সেই দিন সম্পর্কে তুমি মানুষকে সতর্ক করো। তখন জালিমরা বলিবে, হে আমাদের প্রতিপালক, আমাদিগকে কিছু কালের জন্য অবকাশ দাও, আমরা তোমার আহ্বানে সাড়া দিব এবং রাসূলগণের অনুসরণ করিব। তোমরা কি পূর্বে শপথ করিয়া বলিতে না যে তোমাদের পতন নাই? অথচ তোমরা বাস করিতে তাহাদের বাসভূমিতে যাহারা নিজেদের প্রতি জুলুম করিয়াছিল এবং তাহাদের প্রতি আমি কি করিয়াছিলাম তাহাও তোমাদের নিকট সুবিদিত ছিল এবং তোমাদের নিকট আমি উহাদের দৃষ্টান্ত উপস্থিত করিয়াছিলাম। উহারা ভীষণ চক্রান্ত করিয়াছিল, কিন্তু উহাদের চক্রান্ত আল্লাহ রহিত করিয়াছেন, যদিও উহাদের চক্রান্ত এমন ছিল যাহাতে পর্বত টলিয়া যাইত। তুমি কখনো মনে করিও না যে আল্লাহ তাহার রাসূলগণের প্রতি প্রদত্ত প্রতিশ্রুতি ভঙ্গ করেন। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী দণ্ডবিধায়ক। যেদিন এই পৃথিবী পরিবর্তিত হইয়া অন্য পৃথিবী হইবে এবং আকাশমণ্ডলীয় এবং মানুষ উপস্থিত হইবে আল্লাহর সম্মুখে, যিনি এক পরাক্রমশালী, সেই দিন তুমি অপরাধীগণকে দেখিবে শৃঙ্খলিত অবস্থায়, উহাদের জামা হইবে আলকাতরার এবং অগ্নি আচ্ছন্ন করিবে উহাদের মুখমণ্ডল। ইহা এই জন্য যে আল্লাহ প্রত্যেকের কৃতকর্মের প্রতিফল দিবেন। নিশ্চয় আল্লাহ দ্রুত হিসাব গ্রহণ করেন। ইহা মানুষের জন্য এক বার্তা, যাহাতে ইহা দ্বারা উহারা সতর্ক হয় এবং জানিতে পারে যে তিনি একমাত্র ইলাহ, এবং যাহাতে বোধ সম্পদ শক্তি সম্পন্নেরা উপদেশ গ্রহণ করে।